আসসালামু আলাইকুম। যারা পল্লী বিদ্যুৎ সমিতিতে চুক্তিভিত্তিক মিটার রিডার কাম মেসেঞ্জার পদে আবেদন করতে চান, মূল এই ভিডিওটা মূলত তাদের জন্য। হ্যাঁ, কীভাবে সহজেই তিন বছর চুক্তিভিত্তিক মিটার রিডার কাম মেসেঞ্জার পদে আবেদন করা যায়। রিসেন্টলি পল্লী পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে তিন বছর চুক্তিভিত্তিক মিটার রিডার কাম মেসেঞ্জার পদে আবেদন শুরু হয়েছে। তো আমরা কি দেখাবো কীভাবে আপনারা আবেদন করবেন। তো প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেব, আমরা ক্রোম ওপেন করে নিলাম। এখান থেকে সার্চ দিতে হবে P B S Pirojpur Teletalk dot com dot B D. আমরা এই ওয়েবসাইটে ঢুকলাম, ঢুকে আমরা এই লিঙ্কে প্রবেশ করবো Pirojpur dot Teletalk dot com dot B D, এটাতে আমরা প্রবেশ করব। করে এখানে click here to online application, যেহেতু আপনি অ্যাপ্লিকেশনটা অনলাইনে করতেছেন, অনলাইন অ্যাপ্লিকেশন আপনি ক্লিক করতে হবে। এখানে এসে আপনি সার্কুলারটা প্রদর্শন করবে যে মিটারের কাম তিন বছর চুক্তিভিত্তিক সার্কুলারটা। এখানে আমরা ক্লিক করে নেক্সট বাটনে চাপ দিব। এখানে অল প্রিমিয়াম অফ জব অর্থাৎ প্রিমিয়াম মেম্বার অফ জবে নো দিয়ে তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তারপরে এখানে একটা সারফেস ফর্ম প্রদর্শন করবে, এই ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। এই ফর্মে আপনার নাম, আপনার পিতার নাম, আপনার মাতার নাম, ইংলিশ বাংলায়, আপনার জন্মসাল, হ্যাঁ, তারপরে ন্যাশনাল আইডি আছে কিনা, সবগুলো আপনাকে প্রদর্শন করতে হবে। এখানে প্রদর্শন করে এখানে আপনার সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট থিংস, আপনার যেহেতু সার্কুলারটা এসএসসি পাশের, অবশ্যই আপনাকে এসএসসি সার্টিফিকেট সাবমিট করতে হবে। আপনি অতিরিক্ত কোনো সার্টিফিকেট সাবমিট করবেন না। যদি আপনি অতিরিক্ত সার্টিফিকেট সাবমিট করেন, আপনার জব হওয়ার পসিবিলিটি নাইনটি নাইন পার্সেন্ট থাকবে না, ঠিক আছে। এর জন্য আপনাকে জাস্ট এসএসসি পাসের সার্টিফিকেট সাবমিট করতে হবে। তাহলে আমরা আবেদন শুরু করলাম। অ্যাপ্লিকেশন নেম ইংলিশে, তাই ইংলিশে আমরা নামটা দিয়ে দিলাম, বাংলায় বাংলায় নাম আমরা দিয়ে দিলাম। ফাদার্স নেম ইংলিশে, হ্যাঁ ফাদার্স নেম দিয়ে দিলাম, বাংলায় বাংলায় দিয়ে দিলাম আমরা, ঠিক আছে। মাদার্স নেম ইংলিশে, মাদার্স নেম ইংলিশে দিলাম, মাদার মাদার্স নেম বাংলায় বাংলায় আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। ডেট অফ বার্থ, এই ডেট অফ বার্থে আপনার দুই হাজার সাত উপরে দেওয়া আছে, ওখানে ক্লিক করলে আপনার সালটা সদস্য প্রদর্শন করবে। আপনার সাল সেট আপ করে তারপরে ডানে বামে ঘুরে ডানে বামে নিয়ে আপনার মাসটা সেট আপ করবেন, ঠিক আছে। আমি মাস সেট আপ করে নিলাম, তারপরে সেট দিলে এখানে সেট আপ হয়ে যাবে, অটো সেট আপ হয়ে যাবে। ন্যাশনালিটি বাংলাদেশি, রিলিজিয়ন ধর্ম, আপনার যে যা ধর্ম সে ধর্মে দিয়ে আপনার ফিল আপ করবেন। জেন্ডার ফিমেল হলে ফিমেল, মেল হলে মেল, ঠিক আছে। যেহেতু মেল, মেল আমরা দিয়ে দিলাম। ন্যাশনাল আইডি, ন্যাশনালিটি অবশ্যই ইয়েস, ইয়েস আমরা দিয়ে দিব। এখন ন্যাশনালিটি আমরা এখানে প্রদর্শন করব, ন্যাশনালিটি যার যার সেটা আপনার প্রদর্শন করবেন, ঠিক আছে। তো ন্যাশনাল আমরা দিয়ে দিলাম, ন্যাশনাল আইডি আমরা দিয়ে দিলাম। বার্থ রেজিস্ট্রেশন নো, পাসপোর্ট আছে কি না নো, ঠিক আছে। মেরিটাল স্ট্যাটাস, আপনি মেরিট হলে মেরিট দিবেন, সিঙ্গেল হলে অবশ্যই আপনাকে সিঙ্গেল প্রদর্শন করতে হবে, সিঙ্গেল দিলাম। মোবাইল নাম্বার, আপনার যার যার মোবাইল নাম্বার তাতে মোবাইল নাম্বার আপনি দিয়ে দেবেন। কনফার্মেশন মোবাইল নাম্বার, আর যে আপনার মোবাইল নাম্বার এবং কনফার্ম মোবাইল নাম্বার দুইটা একই দিবেন আর কি, তাহলে সুবিধা হয় আর কি মেসেজ আসতে, দুইটা দিয়ে দেবেন। তারপরে মেল, মেল থাকলে মেল দিবেন। কোথা আপনি যদি মুক্তিযোদ্ধার সন্তান হন, হ্যাঁ, তো অবশ্যই আপনি ফ্রিডম ফাইটার কোটা ফিল আপ করবেন, যদি আমার কোটা নাই তো not not applicable, ঠিক আছে, মেয়েটা। তারপর ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, ডিপার্টমেন্টাল স্ট্যাটাস মানে আপনি পল্লী কোনো জব করেন কি না, যদি না করলেন not applicable, ঠিক আছে। আর যদি করেন তাহলে কীরকম জব করেন সেটা আপনি দেবেন। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, কেয়ার অফ, আপনাকে দেখাশোনা কে করে, আপনি কার আন্ডারে আসেন এখন তার আন্ডারে আপনি দিবেন। তারপর village, road, house, flat, village আপনার ভিলেজ, তারপর রোড, হাউস, ফ্ল্যাট যা আসবে তাই সেমনি দিবেন, ডিস্ট্রিক্ট দিবেন, হুম, উপজেলা বা থানা দিলাম আমরা, পোস্ট অফিস, ঠিক আছে, পোস্ট অফিস যে যার তার দিয়ে দিবেন। এবং পোস্ট কোড আপনাকে প্রদর্শন করতে হবে, তো পোস্ট কোডটা আমরা দিয়ে দিলাম, পোস্ট কোড দিয়ে দিলাম। তো এখানে আপনার এখানে আছে পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস। আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই দিবেন, কারণ আপনি যদি একই না দেন তাহলে বিভিন্ন জায়গায় পুলিশ ভেরিফিকেশন হওয়ার সম্ভাবনা থাকে এবং এখানে একটা জটিলতা সৃষ্টি হয়, ঠিক আছে। আপনি এখানে যদি এই বাটনে ক্লিক করেন, অর্থাৎ এই এই বাটনে click same as present address, তাহলে আপনার অটো এটা ফিল আপ হয়ে যাবে। তো অটো ফিল আপ আমরা করে নিলাম। নিচে আসবো আমরা সার্টিফিকেট সাবমিশনে। এখন এসএসসি পাশে দিলাম আমরা, রোল নাম্বার দিব আমাদের রোল নাম্বার, যে যার মতো রোল নাম্বার দিবেন, অন্য কারো রোল নাম্বার দিয়েন না আবার। আপনার group science, humanities, arts, business management যা থাকবে তাই আপনাকে দিতে হবে এখানে। তারপর বোর্ড, আপনার কোন বোর্ড থেকে এসএসসি পাস করছেন বোর্ড দিলাম। রেজাল্ট আউট অফ ফাইভ, আপনার অবশ্যই আউট অফ ফাইভ আপনি রেজাল্ট দিবেন। পাসিং ইয়ার, আপনার পাস করছেন পাস করছেন কত সালে, আপনার পাসিং ইয়ারটা এখানে প্রদর্শন করতে হবে, পাসিং ইয়ার দিয়ে দিলাম। এখন আপনি নিচে আসবেন, আর কোনো সার্টিফিকেট সাবমিট করার প্রয়োজন নাই। নিচে আসবেন, নিচে আসে দেখবেন আর অনেস্ট আপনি কি সৎ, হ্যাঁ, good working, hard working person, আপনি কি সাইকেল চালাতে পারেন, আপনি কি ম্যাথমেটিক্সে ভালো, আপনি যোগ বিয়োগ করতে পারেন, হ্যাঁ, আপনি সবগুলো কী করবেন, এগুলোকে ইএস দিতে হবে। আপনার মধ্যে কোনো অপশন নাই অবশ্য, ইএস সবগুলো আপনি ইএস দিতে হবে। তো আমরা ইএস দিয়ে দিলাম সবগুলোই, সবগুলো ইএস দিলাম। এবং নিচে ক্যাপচারটা আমরা এখানে বসাই দিব সুন্দর করে, যা আছে ক্যাপিটাল থাকলে ক্যাপিটাল, ঠিক আছে, আপনি সুন্দর করে আপনার ক্যাপচারগুলো বসাই দিবেন। আমরা ক্যাপচার বসালাম, তারপরে এখানে বাটনে ক্লিক করে আমরা সাবমিট দিয়ে দেবো। তারপরে আপনি যে ফর্মটা ফিল আপ করছিলেন যে ইনফরমেশনগুলো দিয়ে, সেই ফর্মটা আপনার সামনে প্রদর্শন করবে। এবং নিচে যে আমরা চুজ ফাইলে, চুজ ফাইলে আপনার কি আপলোড বা চেঞ্জ ফটো, আপনাকে ফাইল সিলেক্ট করতে হবে। অবশ্যই আপনার পিকচারের সাইজ হবে তিনশো বাই তিনশো, ঠিক আছে, জেপিজি ফরম্যাটে তিনশো বাই তিনশো আমরা ফাইলে সিলেক্ট করলাম। এখান থেকে ব্রাউজারে গিয়ে বুঝি আমরা গ্যালারি থেকে পিকচারটা সিলেক্ট করব, ঠিক আছে। ইমেজ সাইজে আমরা আগেই পিকচারগুলো কাস্টমাইজ করে রাখছি, আপনি পিকচার সিলেক্ট করলাম, তারপর সিগনেচার আপলোড করব, ঠিক আছে। আপনি সিগনেচার আশি বাই তিনশো আপলোড করে এখানে কাস্টমাইজ করে আপনাকে আপলোড করতে হবে। এবং এখানে একটা ক্লিক ক্লিক করে এই যে এখানে ডিক্লারেশন, আপনি একটু সব ইনফরমেশন আপনার ঠিক আছে কি না, আপনি সজ্ঞানে ফিল আপ করছেন কি না, হ্যাঁ, সব কিছু মানে কোনো যেন আপনার মিথ্যে ইনফরমেশন আপনার না থাকে, ঠিক আছে। এখানে ক্লিক করে ক্লিক করে এখানে আমরা সাবমিট দিব, তাহলে আপনার সামনে আপনার অ্যাপ্লিকেশন কপিটা প্রদর্শন করবে। নেট একটু প্রবলেমের জন্য একটু অ্যাপ্লিকেশন কপি প্রদর্শন করতে সমস্যা হচ্ছে, আপনার যদি নেট ফাস্ট থাকে তাহলে খুব তাড়াতাড়ি প্রদর্শন করবে।
আমাদের সাবমিট সম্পন্ন হয়েছে। এইভাবে আপনার <clears throat> application কপিটা প্রদর্শন করবে সামনে, ঠিক আছে। এভাবে সহজেই আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন মিটার রিডার কাম মেসেঞ্জার পদে চুক্তিভিত্তিক পদে, ঠিক আছে। তো নিচে কী করবেন, আপনি যেহেতু আপনাকে এখানে টেলিটকের মাধ্যমে টাকা পাঠাতে হবে, অবশ্যই আপনাকে এই ইউজার আইডি আপনাকে মনে রাখতে হবে। এখানে আপনার ডাউনলোড দিয়ে এটাকে আপনার ডাউনলোড করে নিতে হবে। আপনি ডাউনলোড করে নেওয়ার পর পরবর্তী ইউজার আইডি হারানোর কোনো ভয় থাকবে না। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।